কি করতে? হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছে। তো চলে আসলাম লাইভে আমাদের ধানমন্ডি আউটলেট থেকে, কারণ ব্যাগের মাত্র শিপমেন্ট তুলেছি আপু, সেখান থেকে সিলেক্টিভ দুইটা মাইকেল কর্সের, যদি আপনাদের মনে থাকে মাইকেল কর্সের যে বড় ব্যাগগুলো, যেটা হিউজ ডিমান্ড, শিপমেন্ট তোলার পরে দেখলাম ওই দুইটা ব্যাগ চলে আসছে। আমি সাথে সাথে ব্যাগ দুটো আলাদা করে ফেলছি, যে আমার কাছে প্ল্যান ছিল যেই Showroom আগে যাব, Mirpur হলে Mirpur, ধানমন্ডি হলে ধানমন্ডি, যেই শোরুমে আগে যাব সেই Showroom থেকে লাইভ করে দিব। হ্যাঁ, তো সেই Showroom থেকেই লাইভ করে দিব, এটাই আমার প্ল্যান ছিল। তো এই জন্য হাতে করে নিয়ে চলে এসেছি। আমি সময় দিতে পারলাম না, এত জায়গায় দৌড়াদৌড়ি করছি। আচ্ছা, আপনাদের জন্য নিউজ হচ্ছে, যারা আমি কারখানায় গিয়েছিলাম, হ্যাঁ আপনাদের জন্য নিউজ হচ্ছে, থামেন একটু লিপস্টিকটা দিয়ে নিই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন না আপু আজকে কোন লিপস্টিক দিছেন, দেখাবো না যে এতটুকুই দেখাবো। এটা আমার বেস্ট পারচেস, এটা বেস্ট ইনভেনশন আমার, এটা এখন আমার মোস্ট ফেভারিট ওয়ান। কি সুন্দর একটা লিপস্টিক দেখছেন, এটা আবিষ্কার করছি। আচ্ছা যাক, সো হচ্ছে গিয়ে যেটা আমি বলতে চাচ্ছিলাম, সো আমি আপু রাতের বেলা ব্যাগের লাইভ হবে। হ্যাঁ, মাইকেল কর্সের দুইটা সাইজ আসছে, একটা এখন আমি যেটা দেখাবো বড় ব্যাগও আসছে, আবার হচ্ছে একটা ছোট ব্যাগও আসছে। ছোট বলতে মিডিয়াম সাইজেরটা, সো ট্রাভেল সাইজ ব্যাগ যেটা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সো যেটা এখন আমার পড়াটা আপু শেষ, আমি আপনাদেরকে বলেই দিচ্ছিলাম, আমার পড়াটা আমি আপনাদেরকে লাইভে দাঁড়ায় দেখাইছি যে কিরকম করে অর্ডার আসতেছিল। হ্যাঁ, অনলাইন স্টক, Showroom স্টক সব খালি আল্লাহ দিলে। সো মানে বললাম তো আজকে রেকর্ড হয়ে গেল গয়না বাক্সের ইতিহাসে। আমি কোয়ান্টিটি বলবো না, বাট আলহামদুলিল্লাহ একটা ভালো স্টক আমি আপনাদের জন্য মানে আনতে পেরেছিলাম। বাট আপনারা আজকে দেখাই দিলেন একদম, যেটা কি যে হইলো আল্লাহ পাকি জানে। লিপস্টিক, আমি লিপস্টিকের ব্র্যান্ডই বলবো না, সেটটা দেখে নেন আপু, এটা আমি আবিষ্কার, মানুষজন যা আমাকে বকবে, ইস নিজে একটা সুন্দর লিপস্টিক পরছেন আমও বলে না। সো আরেকটা হচ্ছে আবিষ্কার করছি, সেটা হচ্ছে ম্যাকের, ওটা অনেক সুন্দর, ওটা অনেক সুন্দর, ওইটা বলে দিব, সিমিলার টু this. আচ্ছা, সো এই হচ্ছে কি ব্যাপার। আচ্ছা শোনেন, সময় বেশি নিব না, Showroom বন্ধ হয়ে যাবে। আর আমি এখানে আপু অনেক কাজ, মানে অনেক প্রোডাক্ট থেকে শুরু করে সবকিছু একটু সেট আপ করে দিলাম। তো যার কারণে কি হবে, খুব তাড়াতাড়ি এখন লাইভ করে দিব। 1.2K হয়ে গেছে, এখন তো আমার ব্যাগ দেখাতে ভয় লাগতেছে। শোনেন, মাইকেল কর্সের আমি আবারও বলে দিচ্ছি, আপনারা দেখাইলে বুঝতে পারবেন কোন দুইটা ব্যাগ আপনাদের খুবই পছন্দের ব্যাগ। বড় ব্যাগ যেগুলো আছে, যেগুলো হচ্ছে একদম অরিজিনাল কত থাকে, 25+ প্লাস থাকে, তাই না? 22, 25+ প্লাস যে রেঞ্জের গুলো থাকে, যেটা ডিসকাউন্ট হলে দেখা যায় যে 17,000 বা 18,000 বা 20,000-এ চলে আসে। তো সেই ব্যাগগুলো আজকে, এর আগের বার এই লটের এই ব্যাগগুলোর প্রাইস ছিল 4500 টাকা, এইবার সেম ব্যাগ আপু আপনি পেয়ে যাচ্ছেন 4200 টাকা। আমার যেহেতু কি বলে ক্যারিং কস্ট কম পড়েছে। সো ক্যারিং কস্ট আমি যতটুকু বেনিফিট পেলাম সেটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম 4500 টাকার ব্যাগ। আবার আপু এমন হতে পারে পরের বার ক্যারিং কস্ট আরো বেশি পড়তেছে, তখন হয়তো 4500 জায়গা বা 4600 রাখতে হবে। সো এই জন্যই আমি বললাম এবার খুব বেস্ট প্রাইসে এসেছে। সো আজকে ব্যাগের লাইভ আপু আরো হবে, বাট যেটা সিলেক্টিভ যে দুটো ব্যাগ আমার অর্ডার করা ছিল সেই দুটো ব্যাগ নেমে গিয়েছে। সো আমি দুইটাই দেখাই দিচ্ছি, আমাকে দুইটাই দিয়ে দাও, আর আমার সহ্য হচ্ছে না, দুইটাই দেখাই দেবো। হ্যাঁ আচ্ছা, ম্যাকের ওয়ার্ম টেডি নিবো ইনশাল্লাহ। আপু ম্যাকের আমি যেই সুন্দর এবার একটা শেড আবিষ্কার করছি, একটা না দুইটা আবিষ্কার করছি, বাট একটা হচ্ছে ছিলই না ওদের কাছে স্টক, ওটার আমি ছবি তুলে রাখছি নামটা, আরেকটা আমি নিচ্ছি। That is best, congratulation dear তোমার নিউ শোরুমের জন্য, thank you আপু। আচ্ছা আমি চলে আসার পর এখন তোমার শোরুম ঠিক আমার বাসার পাশে, এটা কোনো কথা, আবার আসবেন ইনশাআল্লাহ। আচ্ছা শোনেন, ব্যাগ আপু ব্যাগ রাতে দেখাবো 11টার পরে, ঠিক আছে? ব্যাগ রাতে দেখাবো 11টার পরে। আমি অনেক কাজ শেষ টেস করে যেতে যেতে বাসায় যেতে হয়তো একটু লেট হবে, মানে ফ্রেশ হবো, তারপর ব্যাগ সেট করবো, তারপর আসবো লাইভে, সো একটু লেট হতে পারে। আচ্ছা দেখেন তো মাইকেল কর্সের কোন ব্যাগটা আপু, আর কিছু বলতে হবে? দুইটাই আপনাদের ফেভারিট কালার আসছে, যেটা এর আগের বারও এসেছিল। তো আমি একটু দেখাই দিই, 4500 টাকার ব্যাগ এবার পেয়ে যাবেন মাত্র 4200 টাকায় আপু। যার যেই কালার টোনটা লাগবে সেটা নিয়ে নেবেন। দুইটাই রানিং কালার, যার কাছে যেটা ভালো লাগবে, সিগনেচার যে মাইকেল কর্সের কালার গুলো হয় আপু, সেই কালার গুলো পেয়ে যাবেন। আচ্ছা এটা আগে দেখাই, হ্যাঁ সো ব্রাউনটা আগে দেখাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, কোড নাম্বার 1 দিয়ে দিলাম, যান। So this is code number 1, okay. So আপু যদি ছবি দেন, আপু ছবি দেন, ছবি দেন, ছবির নিচে একটু 1 2 লিখে দিন। অ্যাডমিন প্যানেলে যারা আছেন, এখন যেহেতু আমি জাস্ট দুইটা সিলেক্টিভ ব্যাগে দেখাবো, কাস্টমার যদি ছবি দেয় আপনারা বুঝে নিয়েন। এক নম্বরে ব্রাউনটা রাখেন আর দুই নম্বরে মভ পিঙ্কটা রাখেন, হ্যাঁ দুই নম্বরে মভ রাখেন, এক নম্বরে ব্রাউনটা রাখেন। কাস্টমার ছবি দিলে একটু বুঝে শুনে নিয়ে নিয়েন। থামেন, আপনাদের আপাদেরকে একটু বলে দিই যেন আপনাদের জন্য একটু সুবিধা করে দেয়, ছবি দিলে যেন একটু অর্ডারটা নিয়ে নেয়। অফিসে যারা আছেন, হ্যাঁ কাস্টমার যদি আজকে ছবি দেয়, স্ক্রিনশট দেয়, ওভাবে নিয়ে নেন। এক নম্বরে এখন ব্রাউন কালারটা, দুই নম্বরে এখন মভ কালারটা। সো দুইটা একদম ডিফারেন্ট কালার, কাস্টমার ছবি দিলে অবশ্যই ওভাবে নিয়ে নেবেন। যদি কোড নাম্বার বলতে না পারে কাস্টমারকে প্যারা দিবেন না, ঠিক আছে? আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1, okay. আমি বলবো আপু একটু স্ক্রিনশটটা রাখেন। এটা হচ্ছে মাইকেল কর্সের একদম মোস্ট রানিং যে বড় ব্যাগের ডিজাইনটা আছে, একদম দেখে বোঝার উপায় নাই যে আমি একটা কি মাস্টার কপি ইউজ করছি, তাই না? সো একদম দেখে বোঝার উপায় নাই। তার মধ্যে প্রাইস আসছে 300 টাকা কম। সো প্রাইস পেয়ে যাচ্ছেন এবার 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, হ্যাঁ। সো আচ্ছা আপু, আমার যে গায়ের জামাটা শেষ শোনা, আমার গায়ের জামাটা ছিল 1600 টাকা। এটা হচ্ছে ইক্কা জয়পুরের মধ্যে, এটা দুইবার আসলো আপু। প্রথমবার আসছিল, প্রথমবার আসাতে আমরা পুতুলের গায়ে ছবি তুলে সুন্দর করে দিয়ে দিয়েছিলাম, যারা বুঝছে বুদ্ধিমান মানুষজন, বুদ্ধিমতী আপুগুলো আমার সেই দিনই নিয়ে নিচ্ছে। আর আজকে তো মানে মাশাআল্লাহ দিলে, মানে এটা জাস্ট কি হইলো আল্লাহ পাকি জানে। আমি খুবই সুন্দর জামাটা পরেছি আপু, এটা চারটা কালার ছিল, তোমাদের কাছে নাই? এটা শেষ করে ফেলছো? নাই আপু এখানে। আচ্ছা এটা যেহেতু আমি বলেছি যে শোরুমগুলোতে আমি কালকে স্টক পৌঁছে দেবো, আমি চেষ্টা করবো ধানমন্ডিতে কালকে যত তাড়াতাড়ি পারি স্টক পৌঁছে দিতে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা এখন নাই আপু, আমি চেষ্টা করবো আবার স্টক করতে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80, 2 থেকে 3 দিনের মধ্যে যেভাবে আপু আপনার ডেলিভারি পান সেখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে ব্যাগটা, হ্যাঁ। সো ব্যাগটা খুবই সুন্দর করে আপু, এই ব্যাগ আর দেখাইতে হবে, এটার দরকার আছে? যারা আমরা ব্র্যান্ড ব্যাগ ইউজ করি বা ব্র্যান্ডের শপে যাই, আমরা তো খুব চিনি না এই ব্যাগটা, বলেন তো। তো এখানে খুবই সুন্দর একটা শক্ত একটা মেটাল চেইন আছে, একদম অরিজিনালটার মতো আপু। চেইনের মধ্যেও আপনার মাইকেল কর্স দেয়া আছে, হ্যাঁ। আর ভেতরে চেম্বার নিয়ে কোনো কথাই হবে না। আচ্ছা, মাইকেল কর্সের ইয়াও দেয়া আছে আপনার, এই যে লোগোটা যেটা আছে সুন্দর করে এখানে এটা লাগিয়ে নেবেন, হ্যাঁ। এখানে এখানে ভেতরে দেয়া আছে, একটু ধরো তো স্পেস একটা দেখাই দিই। তো এখানে আপু এই ব্যাগগুলো হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল সাইজ ব্যাগ, হ্যাঁ। তো এই ব্যাগগুলো আপনি খুবই সুন্দর করে ট্রাভেলিং এর সময়, যাওয়ার সময়, কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এটা খুবই ভালো। মানে আমি আমার অ্যালডোটা একদম নষ্ট করে ফেলেছি। আমার অ্যালডো আমি ইউজ করতে করতে এটার আর কোনো বাপ মা নাই, হ্যাঁ। তো এটার আমি অবস্থা খুবই খারাপ করে ফেলছি। তো আমি যাওয়ার আগে ভাবতেছিলাম যে এরকম একটা ব্যাগ আসলে খুব ভালো হতো, আসছে দেখো আমি আসার পরে। সো যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, বললাম যান ব্রাউন কালারটা। সো সুন্দর করে এটা এখান থেকে লাগিয়ে নেবেন। এখন আপাতত ভিতরে ঢুকিয়ে রাখছেন, ভেতরে স্পেসটা দেখাতে চাইলাম, সরি। সো একটা আমি একটু দেখাই দিই আপু, ভেতরে পুরোটাতে এত স্পেস পাচ্ছেন, মানে এটা কোথাও যাওয়ার জন্য ট্রাভেলের সময় এত মজার একটা ব্যাগ। আপনি পাওয়ার ব্যাংক নেবেন, দুইটা ফোন নেবেন, ওয়ালেট নেবেন, তারপরে হচ্ছে গিয়ে একটা ছোট পানির বোতল নেবেন, আপনার ফেস পাউডার নেবেন, একটা এরকম পাউচ নেবেন, হ্যাঁ। সো এরকম ছোট একটা পাউচ নেবেন যেটার মধ্যে আপনার একটা লিপস্টিক, একটা ফেস পাউডার, তারপর একটা ব্রাশ, একটা একটা স্পঞ্জ, হ্যাঁ, মানে যা যা লাগে। তারপর হচ্ছে গিয়ে একটা মাউথ ফ্রেশনার, তারপর হচ্ছে একটা টিকট্যাক, তারপর হচ্ছে গিয়ে কি আইল্যান্স লেন্সের হচ্ছে কি একটা বক্স, একটা ছোট সলিউশন, যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, এরকম একটা পাউচের মধ্যে নিয়ে সুন্দর করে ব্যাগের মধ্যে নিয়ে নিলে কি সুবিধা না। আর একটা হচ্ছে টাকার ওয়ালেট একটা থাকলো, এক পাশে আপনি সুন্দর করে আপনার পাসপোর্ট রেখে দিলেন, আপনার বোর্ডিং পাস রেখে দিলেন। সো এই জিনিসগুলো কিন্তু এরকম সাইজের একটা ব্যাগ কিন্তু আপু খুবই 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 উপকার কোথাও একটা যখন আপনি ট্রাভেল করতে যাবেন। সো এটা একদম লাইফ সেভিং একটা ব্যাগ, সাইজটা খুবই সুন্দর এটা, এবং এই জন্য এই ব্যাগগুলো এত ডিমান্ড। সো এটা খুবই সুন্দর করে আপনারা নিয়ে নিতে পারবেন। কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে 4200, 4500 টাকার ব্যাগ এবার 4200 পেয়ে যাচ্ছেন। এটা থাকছে এখানে লোগোটা। আর এখানে আপু দেখেন, এখানে হচ্ছে কি এই যে আপনার এখানে পার্টিশন পকেট করা আছে, হ্যাঁ, এখানে পার্টিশন পকেট করা আছে, প্লাস এখানে একটা মেটাল চেম্বারের আপনার হচ্ছে সিকিউর একটা পকেট দেওয়া আছে, যেখানে আপনি আরো ডেলিকেট আইটেম জিনিস আপনি রাখতে পারেন। দিয়ে দাও, কষ্ট করে ওরা কাগজগুলো দিচ্ছে, আরেকটা কাগজ হয়েছে, আর দিতে হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার হচ্ছে আপু সিলেক্টিভ দুইটা কালারই আমি এনেছি, যে দুটা কালার খুব রানিং এবং যে দুটা কালার আমাদের সবার লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে 4200। ওকে, সো যার লাগবে একটু কষ্ট করে কোড নাম্বার দেন বা স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পাঠিয়ে দেন, 2-3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। চলে গেল প্রথম ব্যাগটা। দ্বিতীয় ব্যাগটা, এটা নিয়ে তো কোনো কিছু বলবোই না। এটা হচ্ছে মাইকেল কর্সের যে নতুন কালার এডিশন গুলো ছিল, এটা আসার পর থেকে কিন্তু খুব মানে পপুলার, তাই না? মভি পিঙ্কের সাথে হচ্ছে কি বেজ, আমি রেড এর সাথে পরেছি, আমি রেড ছাড়া অন্য যে কোনো জামার সাথে পরতাম আরো সুন্দর লাগতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, মনে করেন আমি এরকম একটা এরকম একটা সুন্দর এরকম একটা নুড টাইপের কালারের উপরে এই ড্রেসটা ধরেছি, হ্যাঁ সরি এই ব্যাগটা ধরেছি। এখন বলেন, তো আমি এরকম একটা সুন্দর একটা নুড টোনের ড্রেসের উপরে আমি হচ্ছে গিয়ে এরকম একটা ব্যাগ আমি ক্যারি করছি। এখন কেমন লাগে বলুন? So this is very much nice. হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি another most demanding colour tone of Michael Kors. So এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বললাম আমি 2। সো এটা হচ্ছে মভি পিঙ্কের সাথে। সো যার কাছে যেটা ভালো লাগবে থামেন, ও এটা বেঁচে গেছে, দাও তো একটা, আচ্ছা পাইছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে 2 নাম্বার কালার টোনটা। একদম বোঝার উপায় নেই যে this is not Michael Kors. So খুবই সুন্দর করে একদম মেটাল চেনের মধ্যে আপনার মাইকেল কোর্স থেকে শুরু করে সবকিছু দেয়া আছে। সো যার কাছে আপু আমার পরোটা পান নাই, আমি জানি আপু এটা আজকে যে কি হয়ে গেল আজকে আমাদের গয়নাবাসীর ইতিহাসে, মানে 1 ঘন্টার মধ্যে আপু যা স্টক ছিল সব শেষ, সব শেষ। আমি বললাম আমি না পারতে ছবিগুলো আপলোড করতে, কারণ ছবিগুলো সুন্দর আসছে, আবার অনেকে জামা ডিজাইন চাচ্ছিলেন। তো সেম ভাবে আপু দেখেন এখানে একটা মেটাল চেম্বার আছে, প্লাস হচ্ছে গিয়ে এখানে আরো হচ্ছে গিয়ে আপনার এরকম করে পার্টিশন চেম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে যে এরকম করে আপনি মাইকেল কর্সের যে লোগোটা আছে ঝুলানোর জন্য পেয়ে যাবেন। একদম সেম অ্যাজ অরিজিনাল। আপনার ক্যারি করার উপর ডিপেন্ড করছে, আপনি সুন্দর করে ক্যারি করবেন, বোঝাই যাবে না যে আপনি একটা মাস্টার কপি ইউজ করছেন। মনে হবে সত্যি সত্যি আপনি ফুল প্রাইসে মানে 27,000 প্লাস প্লাস টাকা দিয়ে একটা ব্যাগ কিনেছেন এবং আপনি ঘুরছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, কালারটা হচ্ছে গিয়ে কি বলেন মবি পিঙ্কের সাথে বেস কালার। সো পুরোটাতে মাইকেল কর্সের যে সিগনেচার প্যাটার্ন আছে সেটা দেওয়া আছে এমকের। ওকে, সো ফ্রন্ট ব্যাগ খুবই সুন্দর করে পাচ্ছেন। এই ব্যাগগুলো ভেরি হ্যান্ডি এবং সবচেয়ে বড় কথা এত বেশি ইউজার ফ্রেন্ডলি ব্যাগ, যারা আমরা সারাদিন বাইরে থাকি আমাদের জন্য এই টাইপের একটা ব্যাগ হচ্ছে লাইফ সেভিং একটা ব্যাগ। সো এই টাইপের ব্যাগ খুবই মজা মেরে ইউজ করবেন, আর কিছু বলার নাই। আর প্রাইস আপু আগের বারের থেকে বা 300 টাকা কম পাচ্ছেন because of what. So backpack লাগবে, ব্যাকপ্যাক আপু এই লটে ঢুকে নাই, আজকে যেগুলো আসছে এটার মধ্যে কোনো ব্যাকপ্যাক আসে না, ব্যাকপ্যাক হয়তো বা পরের লটে পেয়ে যাবেন। হ্যাঁ, এই লটের মধ্যে আপু খুবই সুন্দর কি কি আসছে বলি, মাইকেল কর্সের আরো ব্যাগ আসছে, কোচ আসছে, প্রাডা আসছে, প্রাডা কোচ মাইকেল কর্স। এই লটের মধ্যে আপু প্রাডা কোচ আর মাইকেল কর্স আজকে রাতে লাইভ ইনশাল্লাহ। আজকে যারা ব্যাগ মিস করবেন তাদেরকে আর কিছু বলার নাই আমার। আজকে কিন্তু আমি এই জন্য ড্রেসের লাইভ করলাম না আপু, রাতের বেলা 11টার পরে ইনশাল্লাহ 11টা 11:30 12টা যখনই আসি আজকে রাতে হবে ব্যাগ স্পেশাল লাইভ যান। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা এখন আগে সিলেক্টিভ এই দুটো নিয়ে নেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 2, প্রাইস হচ্ছে গিয়ে 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। তো সুন্দর দুটো ব্যাগ আমি দেখিয়ে দিলাম, যার লাগবে এখন সুন্দর করে আপু অর্ডারটা করে ফেলবেন। ওকে আপু চিটাগং এ Showroom দেবেন না? আচ্ছা এক আমাকে কথা বলেন, চিটাগং এ হচ্ছে কি মেলার প্রিপারেশন নিচ্ছি, এটা কি মাসে? সেপ্টেম্বর, অক্টোবরের ফার্স্ট উইকে চান আমরা আসি, করবো মেলা, আমি না ডিসিশন নিতে পারতেছি না, কারণ এই মাসের হয়তো বা মানে 20 তারিখের আছে, কয় তারিখ, 17, 24-25 তারিখের দিকে হয়তো বা আমাদের নতুন Showroom opening. So showroom opening এর পরেই আমি আসলে চিটাগং এ মেলা করতে পারবো কিনা আমি একটু আসলে কনফিউজড, আমি বুঝতেই পারতেছি না। হ্যাঁ মজা মেরে একদম একদম নবী আপু, মজা মেরে একদম। আচ্ছা আচ্ছা, লাইভে নিতে হবে না, শোরুমে থেকে পাওয়া যাবে। কোনটা, ব্যাগ নাকি ড্রেস? ব্যাগ আপু আমাদের কোনো শোরুমে থাকে না সোনা, ব্যাগ তো কোনো শোরুমে নাই। আচ্ছা আপা, লাল মির্চি আপা আমার, welcome back to Bangladesh, thank you so very much. আচ্ছা অনেকে আমার ড্রেসটা পায়নি, মন খারাপ করতেছে। আপু নিউ শোরুমটা কোথায় বলে দিচ্ছে এখনই, আমি মনে হয় ধরা খাইছি, কোচের অরিজিনাল একটা অর্ডার করছিলাম কিন্তু। আচ্ছা অরিজিনাল তো আপু অরিজিনালি, হ্যাঁ সবসময় কি আপু আমরা সব ব্র্যান্ডের কি সব অরিজিনাল নিতে পারি, থাকে না। আমারও কোচের অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ঘটনা হচ্ছে আপু সবসময় কি সব কোচের সব মডেলকে অরিজিনাল নিতে পারবো? পারবো না, আমি তো অ্যাটলিস্ট পারবো না। সো যার কারণে আমার হচ্ছে গিয়ে দেখা যায় যে এই যে কোচের যেই
বড় ব্যাগ।
এগুলো আছে, মানে পছন্দের কিছু, যখন আমি যেগুলো আনতে সব আমার পছন্দেরই, সো একটা দুটো করে রেখে দিই, মজা লাগে, দেখ অনেক ভালো লাগে আপু নেওয়ার পরে, বুঝতে পারছেন? আচ্ছা আমার পড়াটা যারা পায় নাই মন খারাপ, আমি আপু চেষ্টা করবো আমার পড়াটা যদি আমি আবার রিস্টক করতে পারি ইনশাল্লাহ, I will try my level best, যত তাড়াতাড়ি দিতে পারি। আর চিটাগংয়ের মেলা নিয়ে আমি আসলে একটু কনফিউজ যে চিটাগংয়ের মেলাটা আমি আসলে কি করব বুঝতেই পারতেছি না। মেলা করলে আসলে ফার্স্ট উইকের মধ্যেই করতে হবে অক্টোবরের। সো অফকোর্স লিখতেছে একজন। আচ্ছা আপু Showroom স্টক দেখতে চাই আপু, Showroom স্টক তো এখানে অনেক জয়। আচ্ছা এই লাইনটা দাও তো, নতুন জয়পুরি আপু, জয়পুরি ফাটাফাটি মানে ইয়া, তুমি আসো তো ভাইয়া, তুমি নিয়ে আসো, এই পাশটা ঘুরে দাও। এই যে দেখেন নতুন জয়পুরি যতগুলো ডিজাইন আছে সব শোরুমে দেয়া হয়েছে। সো যারা শোরুমে আসবেন এই সুন্দর জয়পুরিগুলো আপু দেখে নিতে পারছেন। শোরুমে চলে আসার অনেক সুন্দর সুন্দর জয়পুরি আসে, সাথে ক্যাটালগ এখানে আপু সবগুলো অলরেডি সেট করে ফেলছে। সো ক্যাটালগ অনেক পেয়ে যাবেন। আমি কালকে ইনশাল্লাহ আসবো, কালকে আসলে আমি হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে স্টক দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ এখন ওরা সেট করে ফেলেছে সবকিছু। আর হচ্ছে ব্যাগের সাথে ড্রেসটার প্রাইস, ব্যাগের সাথে ড্রেসটার প্রাইস। আচ্ছা যেই ড্রেসটা দেখাচ্ছি না আপু, এটা এখন একদম মানে কি বলবো সেল প্রাইস আছে, কারণ এটা এক সেটই আছে আর। হ্যাঁ তো এগুলো সবই আমরা সেল প্রাইসে দিয়ে দিচ্ছি। 7000 টাকা ছিল রেগুলার প্রাইস, 6000 করে দিয়েছি। আর এটা সাইজটা হচ্ছে এম, এটা কিন্তু one of most demanding design ছিল, মনে আছে? তো এটা Showroom স্টক থেকে ওরা সব সাইজ সেল করে ফেলেছে। এটা জাস্ট এখন এম সাইজের একটাই আছে, 42 বডি। সো এটা হচ্ছে 6000 টাকা পেয়ে যাচ্ছেন। যদি কারো লাগে আপু একটু অর্ডারটা করে দিয়ে, আর ইয়াতে বলে দিলেই হবে। আচ্ছা আমি বলে দিচ্ছি, যান। ওরে মারে গরম লাগতেছে আপনাদের, কি বন্ধ সব এখানে
এসি বন্ধ
এসি নষ্ট আপু।
কেন, কবে থেকে?
আজকেই।
ঠিক করবো কালকে।
আচ্ছা এটা কি মারিয়া?
পাইপের সমস্যা হয়েছে।
হ্যাঁ, মারিয়া
মারিয়া এম সাইজ, যান সব ডিটেল লিখে দিলাম। 6000 টাকা অফার প্রাইস। ইস, এটা যে পাবে বলবে Lottery lottery.
এটা দিয়ে দাও প্যাকেট।
না আমি কালকে আসবো, নাহলে আপনি শোরুমে রাখেন। অনেকে ওই যে দেখে আবার আসতে চায় না, সো কনফার্ম যদি অর্ডার থাকে আমি বলে দেবো, তখন সরে রাখেন। তাছাড়া আমি এটা নিয়ে যাবো না। হ্যাঁ
যার লাগবে সব থেকে নিয়ে যাবে সে দেখবেন। কালকে সকালে দেবেন।
আচ্ছা আমি দিতে পারবো, যা ঠিক আছে সমস্যা নেই, বাট এখন আপাতত থাকবো তোমাদের এখানে। সো একটাই আছে, এটা আপু থাকে না, এই ড্রেসগুলো একদম থাকে না। হ্যাঁ সো এই যে এটা হচ্ছে ড্রেসটা এরকম ছিল, এই যে দেখেন ড্রেসটা, এটা খুবই সুন্দর ড্রেসটা, 7000 টাকার ড্রেস, 6000, ওখানে একটাই আছে আপু এই ড্রেসটা, একটাই। সো এটা একদম অফার প্রাইস, ঠিক আছে। এটার সাথে আপু ওড়না পাবেন, প্যান্টও আছে তাই না? এই যে প্যান্টও আছে, সিল্কের প্যান্ট, পুরোটার মধ্যে ঝাঁকড়া কাজ করা আপু, এটা খুবই সুন্দর ড্রেসগুলো, Maria B স্টাইলের, ওকে শিফনের মধ্যে আছে। আচ্ছা দেখিয়ে দিলাম, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। Tumpa miss the Thai jewellery live. আচ্ছা আমি বুঝতে পেরেছি, মন খারাপের কিছু নাই আপু। আমি যে থাই জুয়েলারি আপনাদের জন্য নিব, ট্রাস্ট মি, আমার এটা কোনো ধারণাই ছিল না। এবং লাস্টের দিকে কি হয়েছে আপু জানেন, লাস্টের দিকে আমি যদি লাইভ করলাম, করে আমার থাই জুয়েলারি আরো কিনতে যাওয়ার কথা ছিল, বাট আমি ওয়েট দেখি যে আমার ওয়েট একদম ফুল, মানে আর আমার ওয়েট কোনো ছিলই না, ওয়েট আর কোনো মানে ছিলই না। আপু ব্যাগ নিতে চাই, আপু ব্যাগ নিতে চাই, খুলে দিতে হবে। খুলে দিতে হবে মানে এটা বুঝি না, খুলে দিতে হবে মানে কি? আচ্ছা সো যেটা করতে হবে আপু, আমি আপনাদেরকে থাই জুয়েলারি আরো এনে দেবো। থাই জুয়েলারি আপু আমি আমার জন্য লাস্টের দিন মানে শপিং করতে গেছিলাম ওখানে, তো করতে গিয়ে পরে না এত সুন্দর সুন্দর, পরে আমার কাছে যে কয়টা পাইছে আমার কাছে মনে হচ্ছে আমি পড়লে আপনারা চাইবেন। সো আমি আমার জন্য যে মানে যেগুলো রাখতেছিলাম সেগুলো আমি আপনাদের জন্য বেশি করে নিচ্ছিলাম। সো পরে আর ওয়েট ছিল না আমার আসলে, বাট আমি আপনাদের জন্য আবার নিয়ে আসবো, থামেন আমি ব্যবস্থা করতেছি কি করা যায়। So thank you so very much. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ আপু আমার ড্রেসটার প্রাইস ছিল মাত্র 1600 টাকা, আনস্টিচ একটা ড্রেস, এটাও কিন্তু মানে জয়পুরি একটা, ইক্কা জয়পুরি। সো এটা এখন আর নাই, আপনারা সব নিয়ে শেষ করে ফেলেছেন। আমি চেষ্টা করবো এই ড্রেসটা আবার যত তাড়াতাড়ি পারি আমি রিস্টক করে দিতে, যদি আমি চেষ্টা করবো আপু যত তাড়াতাড়ি পারি। হ্যাঁ so thank you so very much. এখন যাদের ব্যাগ লাগবে আপু অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত্রেবেলা 11টার পরে ইনশাল্লাহ, কি জানি বলে, রাতের পরে 11টায় হচ্ছে গিয়ে আমি ইনশাল্লাহ লাইভে চলে আসবো ব্যাগ নিয়ে, ঠিক আছে? নেক্সট লাইভ কখন? রাত 11টার পরে ইনশাল্লাহ। আমি বাসায় যাওয়ার পরে বাসায় যাবো, ব্যাগ আপু সবগুলো প্যাকেট করা, আমি একটু দেখাই আপনাদেরকে, দাও তো একটু, খুললো না ব্যাগগুলো না আপু, প্রত্যেকটা এরকম করে ডাবল ট্রিপল প্যাকেট করা, তারপর হচ্ছে কস্টেপ লাগানো থাকে। তো একদম ব্যাগ না না খুললে বোঝা যায় না যে কোনটার ভিতরে কোন ব্যাগ আছে। এই জন্য আপু ব্যাগের লাইভের আগে দেখা যায় 1 ঘন্টার একটা হোমওয়ার্ক থাকে। সো ওটা শেষ করে আপু কোচের স্মল ব্যাগগুলো দেখাবেন প্লিজ। আপু আছে কোচের, আপনারা যেই সুন্দর একটা ব্যাগ পাবেন, হ্যাঁ ওই যে বাকেট স্টাইলের যে ব্যাগগুলো আছে না, এরকম বাকেট স্টাইলের, সে বাকেট স্টাইলের ব্যাগগুলো এসেছে। আচ্ছা টুম্পা লাইভটা শেয়ার দিও প্লিজ, আমি আর লাইভ খুঁজে পাই না পেজে। কেন?
কেন? ও এখনো যে সরি, মেটার হচ্ছে কি আপু একটু ইয়া চেঞ্জ করছে, আউটলুক চেঞ্জ করছে, আমার নিজেরও প্রবলেম হয় নিজের পেজ খুঁজে পাইতে। আচ্ছা হ্যালো ডিয়ার মিষ্টি আপু, তোমাকে খুবই ভালো লাগে, thank you so very much. Jolly Khan আপু, আমি প্রায় আপনার মেসেজ পাই, thank you. তাহলে সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আর হচ্ছে রাতের বেলা কিন্তু আজকে ব্যাগের লাইভ, হ্যাঁ ব্যাগের লাইভ করবো বলে আমি আর ড্রেসের লাইভ আজকে রাখলাম না, কারণ ব্যাগের শিপমেন্ট এত সুন্দর সুন্দর, বললাম তো আপনি মাইকেল কর্সের দুটো বড় ব্যাগের, আমি হচ্ছে কি আপনাদেরকে মোস্ট ডিমান্ডিং দুটো বড় ব্যাগ দেখাই দিলাম। মাইকেল কর্সের মিডিয়াম সাইজের ব্যাগ আসছে, 5টা না 4টা কালার দেখলাম, 5টা কালার মনে হয়, ওটা দেখাই দিব। প্রাডা আসছে, তার সাথে হচ্ছে কি কোচ আসছে। সো ইনশাল্লাহ রাতের বেলা লাইভ হচ্ছে ব্যাগে, ঠিক আছে? তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। এখন যাচ্ছি, ইনশাল্লাহ চলে আসবো। আল্লাহ হাফিজ, বাই বাই।